শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে DA ঘোষণা, নজর নবান্নের দিকে। দেখুন, সোমবারই বহু প্রতীক্ষিত সুপ্রিম কোর্টের সেই ডেডলাইন। কর্মচারীদের 25% DA দেওয়া নিয়ে রাজ্য সরকারের কী সিদ্ধান্ত, সোমবারের মধ্যেই তা জানাতে হবে দেশের শীর্ষ আদালতকে। তা নিয়েই কৌতূহলের পারদ চড়ছে নবান্নে সরকার এবং কর্মচারী মহলে। 16ই মে সুপ্রিম কোর্টে নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে কর্মচারীদের বকেয়া 25% DA 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। শুধু তাই নয়, এই সংক্রান্ত রিপোর্ট রাজ্য সরকারকে দেশের সর্বোচ্চ আদালতে জমা করতে হবে 4 সপ্তাহের মধ্যে। সুপ্রিম কোর্টের এই নির্দেশ অনুযায়ী সরকারের রিপোর্ট দেওয়ার দিন সোমবার। সে কারণেই সোমবার দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এক্ষেত্রে কর্মচারীদের DA দেওয়া নিয়ে রাজ্য সরকার কী করবে, ওই রিপোর্ট পেশের পর তা পরিষ্কার হবে বলে আশা করছে সব মহলই। যদিও শনিবার নবান্ন সূত্রে খবর, এখন সুপ্রিম কোর্টে গরমের ছুটি চলছে। ওই অবস্থায় রাজ্য সরকারের DA দেওয়া সংক্রান্ত রিপোর্ট সুপ্রিম কোর্টে সোমবার কীভাবে জমা পড়বে তা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠেছে। DA প্রশ্নে শনিবারও মুখ খোলেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যও কর্মচারীদের DA দেওয়ার প্রশ্নে নির্বাক থাকায় সরকারি ও কর্মী মহলে একটা রহস্য তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী, অর্থ প্রতিমন্ত্রী ও অর্থ দপ্তরের শীর্ষ আধিকারিক স্তরের এই নীরবতা সম্প্রতিকালে নবান্নের ইতিহাসে প্রায় নজিরবিহীন। রাজ্য সরকারি কর্মচারী মহলও এই ব্যাপারে প্রায় দিশাহারা অবস্থায়। তবু সোমবারের দিকে তাকিয়ে তারা আশায় বুক বাঁধছেন, কারণ সরকারকে সুপ্রিম কোর্টের কাছে সোমবার কিছু একটা বলতেই হবে। ইতিবাচক কিছু হওয়া মানে 27শে জুনের মধ্যে 25% DA পাওনা নিয়ে তাদের দীর্ঘদিনের দাবি মিটছেই বলে আশা করছে তারা। না হলে তারা আবার পাওনা ডিএর দাবিতে রাজ্য সরকারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। নবান্নের সরকারের শীর্ষ মহলের একাংশের খবর, আপাতত কর্মচারীদের DA দেওয়া এড়াতে রাজ্য সরকার নাকি সুপ্রিম কোর্টের এই সংক্রান্ত রায়ের উপর মডিফিকেশান পিটিশন করেছে। যদিও নবান্নে তার কোনো সরকারি সমর্থন মেলেনি। মুখ্যমন্ত্রী বা সরকারের দায়িত্বশীল কোনো মন্ত্রীও এ ব্যাপারে মুখ খোলেননি। যদিও এই পিটিশনের ভবিষ্যৎ নিয়েও সংশয় আছে বলে সরকারি মহলে আর এক অংশ নিশ্চিত, কারণ পিটিশন রাজ্য সরকার করে থাকলে তার শুনানি সুপ্রিম কোর্টে জুলাইয়ের আগে সম্ভব নয়, কারণ গরমের ছুটি চলছে সুপ্রিম কোর্টে। কোর্ট খুলবে জুলাই মাসে। ডিএর ব্যাপারে রাজ্য সরকারের বহু প্রতীক্ষিত সিদ্ধান্ত কী হতে পারে তা সোমবারই জানার সম্ভাবনা প্রবল। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।